রবিন টাকা নিয়ে চলে যাবার পর ফোন বন্ধ করে রেখেছে। রাব্বু ফোন দিয়েছিল, কোনো শব্দ নেই। ফোন থেকে শব্দ আসছিল, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব নয়। তাহলে কি রবিন ভাই টাকাটা মেরে দিয়েছে? ঠিক আছে, আর কয়টা দিন ভেবে দেখবে রাবু। হঠাৎ করে মনটা অনেক খারাপ হয়ে গেল। আসলে মানুষ কেমন করে এ ধরনের কাজগুলো করে? আপন খালাতো ভাই এ ধরনের কাজ কেন করবে? এমন সময় কলিং বেল বেজে উঠল। রাব্বু দরজা খুলে জয়নালকে দেখে অবাক হয়ে গেল। কি ব্যাপার, সে তো বলেছিল অফিসে থাকবে, আবার এসে পড়েছে। জয়নাল বলল, আমার মাথাটা প্রচণ্ড ধরেছে, আজকে রেস্ট নেব। জয়নালের হাতে একটা ব্যাগ। এরকম একটা ব্যাগ দেখেছিল রবিন ভাইয়ের কাছে, ডুপ্লিকেট ব্যাগ নাকি? অবাক হলো রাবু। জয়নাল বলল, ব্যাগটাকে আলমারিতে রাখো। রাবু ব্যাগটাকে আলমারিতে রেখে দিল। ঘুমিয়ে পড়ল জয়নাল, মনে হচ্ছে অনেক টায়ার্ড। রাবুর ইচ্ছে করলো ব্যাগে কী আছে দেখার জন্য। ব্যাগ খুলে রাবু অবাক হয়ে গেল। এই টাকাগুলোই সে তার ভাই রবিনকে দিয়েছিল নীল রঙের প্যাকেটে মুড়িয়ে। তাহলে এই টাকা জয়নালের কাছে কেমন করে এলো? কী যোগসূত্র আছে রবিনের সাথে জয়নালের? রবিনকে কখনো জয়নাল দেখেনি। রাবুর যখন বিয়ে হয় তখন রবিন ভাই থাকে চট্টগ্রামে, সেখান থেকে সে আসেনি। রাবুর কাছে অদ্ভুত রকম একটা ব্যাপার মনে হচ্ছে। কি ব্যাপার? এই দুজন মনে হয় রীতিমতো বন্ধু, নাকি অন্য কোনো সম্পর্ক আছে? অনেকক্ষণ ঘুমিয়ে থাকার পর জয়নাল ঘুম থেকে উঠে বাথরুমে যেয়ে ফ্রেশ হলো। অনেকক্ষণ ধরে শাওয়ার নিল। তারপর ফ্রেশ হয়ে বের হয়ে বলল, আমাকে খাবার দাও, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আজ সারাদিন বাসায় থাকবো। মন আমার অনেক খুশি, একজনের কাছে কিছু টাকা পেতাম, সেই টাকাগুলো ফেরত পেয়েছি। এখন আর সন্দেহ বাকি রইল না। রাবু বুঝে গেল রবিন চালাকি করে রাবুর কাছ থেকে টাকা নিয়ে জয়নালকে দিয়েছে, কারণ রবিন জয়নালের কথা শুনেছে এবং জয়নালের ছবিও দেখেছে রাবুর কাছে, এবং চালাকি করে রাবুর কাছ থেকে টাকা নিয়ে সেই টাকাই আবার রাবুর স্বামীকে দিয়ে গেছে। কত বড় বাটপার! পৃথিবীতে বিশ্বাস নামক ব্যাপারটা মনে হয় উঠে যাচ্ছে। মনে মনে হাসে রাবু। জয়নাল খাবার খেতে খেতে বলল, জানো একটা মজার কাণ্ড হয়েছে। যে লোকটি আমার টাকা নিয়ে অনেক ঘুরিয়েছিল, হঠাৎ সে আমাকে নিজে থেকেই টাকাটা দিয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম, এতগুলো টাকা সে একবারে কেমন করে দিল। রাবু বলল, ওই লোকটার সাথে তোমার কি সম্পর্ক?
জয়নাল বলল, চিনি আর কি, আমার কাছ থেকে টাকা নিয়েছিল ধার হিসেবে, সে টাকা পরিশোধ করেনি, অথচ রাতের বেলা সে টাকাটা আমাকে দিয়ে গেল আমার অফিসে যেয়ে। রাবু বলল, খুব ভালো হয়েছে, আল্লাহ হয়তো এভাবেই মানুষকে পুরস্কৃত করে। রাবুর একটু দুঃখ লাগছে না, কারণ জয়নাল খুব টাকা চেনে। এই টাকাগুলো রাবু কষ্ট করে জমিয়েছিল। তার স্বামী যদি এই টাকাগুলো নিয়ে সুখী হতে পারে তাহলে রাবুর কি করার আছে? টাকা তো হাতের ময়লা, আসে আর যায়। রাবু বলল, কফি খাবে? জয়নাল বলল, অবশ্যই খাবো। কফি খেতে খেতে জয়নাল বলল, রাবু, আমি জানি তুমি সবসময় আমাকে ভুল বোঝো। তুমি মনে করো আমি উচ্ছৃঙ্খল পুরুষ, আমার অনেক নারী বন্ধু আছে। আসলে একদম মিথ্যা কথা। আমি টাকাটাই চিনি, আর কোনো কিছু না। তোমার মতো সুন্দরী বউ পেয়েছি, আমার কি অন্য নারীতে মন ভরবে? রাবু বলল, আমি তোমাকে বিশ্বাস করি, যার কারণে তোমার সংসার করে যাচ্ছি। জয়নাল বলল, তুমি আমাকে ছেড়ে কোনোদিন চলে যাবে না তো? রাবু বলল, যদি চলে যেতাম অনেক আগেই যেতে পারতাম, কিন্তু আমি ওই ধরনের মেয়ে মানুষ না। আমি অনেক বুদ্ধি রেখে চলি এবং আমি জানি ভবিষ্যতে কি হতে যাবে যদি এই ধরনের কাজ আমি করে বসি। জয়নাল রাব্বুর কাঁধে মাথা রেখে বলল, সত্যি তুমি মহিষী নারী, আমি তোমাকে একশো ভাগ বিশ্বাস করি। রাবু বলল, আমি হচ্ছি কানা বগীর ছা। এটা আবার কি কথা? রাবু বলল, এই কথাটা আমার মাথায় কয়দিন থেকে ঘুরপাক খাচ্ছে, নিজেকে মনে হচ্ছে কানা বগীর ছা। জয়নাল হাসছে, সেই হাসির অর্থ রাবু বুঝতে পারল না, কেমন যেন অর্থপূর্ণ হাসি। আমি আমার লেখা ছোট গল্প কানা বগীর ছা পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।